হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ITP exam preparation 2024 এর আজকে আমরা 53তম ক্লাসে উপস্থিত হয়েছি। আমরা ইতিমধ্যে 52টি ক্লাস সম্পূর্ণ করেছি। যারা আগের ক্লাসগুলো করেননি তারা আমার এই পেজ থেকে ক্লাসগুলো করে নিতে পারবেন, অথবা আমাদের YouTube channel HKB Legal Advice ওইখান থেকেও আপনি ক্লাসগুলো করে নিতে পারবেন। HKB Legal Advice আমাদের ওই চ্যানেলে আইটিপি এক্সাম প্রিপারেশন নামে একটা প্লেলিস্ট আছে, ওইখান থেকে আপনি ক্লাসগুলো করে নিতে পারবেন। সবগুলো ক্লাস একসাথে পেয়ে যাবেন। যারা এখনও ক্লাসে জয়েন করেননি তাড়াতাড়ি ক্লাসে জয়েন করে নিন, আমরা মূল আলোচনায় ফিরে যাব। আজকে আমরা আয়কর অংক সমাধান 11তম অঙ্ক দেখব। যারা এখনও ক্লাসে জয়েন করেননি তাড়াতাড়ি ক্লাসে জয়েন করে নিন। আজকে আমরা প্রথমে আগে প্রশ্নটা দেখি। মিস শামীমা আক্তার, মিস শামীমা আক্তার ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের একজন করদাতা। মিস শামীমা আক্তার ঢাকা সিটি কর্পোরেশনের একজন করদাতা। তিনি প্রথমবারের মতো রিটার্ন দাখিল করবেন। তিনি প্রথমবারের মতো রিটার্ন দাখিল করবেন। 2024-25 কর বর্ষে তার নিয়মিত উৎস হতে মোট আয়ের পরিমাণ 6 লক্ষ টাকা। এখানে কিন্তু মোট আয় দেওয়া আছে, আপনাকে আয়টা আর নির্ণয় করতে হবে না, মোট আয় পরিগণনা করতে হবে না, যেহেতু আয়টা দেওয়া আছে। বিভিন্ন খাতে তার মোট বিনিয়োগের পরিমাণ, জীবন বীমার কিস্তি আছে 60,000 টাকা, ডিপোজিট পেনশন স্কিমে বিনিয়োগ তার মানে ডিপিএস আছে 1,50,000 টাকা, সঞ্চয়পত্র আছে 50,000 টাকা। টোটাল তার বিনিয়োগ 2 লক্ষ টাকা। টোটাল তার বিনিয়োগ 2 লক্ষ টাকা।
সমস্যা নেই মাসুদ ভাই। 60,000, 1,50,000 আর 50, 2 লক্ষ, 2,60,000 হয়ে যায়। 2 লক্ষ তো হওয়ার কথা না, 2,60,000। কারণ আমরা খাতা কলমে দেখি, এখানে তার মোট বিনিয়োগ একটা, আর একটা আছে রেয়াতযোগ্য বিনিয়োগ। আগে তার দেখতে হবে রেয়াতযোগ্য বিনিয়োগ কত টাকা। খাতা কলম নিয়ে প্রস্তুত হয়ে যান। দেখেন তার মোট আয় হচ্ছে, মিস শামিমার মোট আয় 6 লক্ষ টাকা, 6 লক্ষ টাকা। তার মোট আয় হচ্ছে 6 লক্ষ টাকা। আর তার বিনিয়োগ আছে, জীবন বীমা আছে 60,000 টাকা, তারপরে তার ডিপিএস আছে 1,50,000 টাকা। আমরা জানি ডিপিএস সর্বোচ্চ 1,20,000 টাকা পর্যন্ত করা যায়, এর বেশি করা যায় না। তারপরে আছে সঞ্চয়পত্র ক্রয় আছে 50,000 টাকা। তার রেয়াতযোগ্য বিনিয়োগ দেখেন, রেয়াতযোগ্য বিনিয়োগ হবে 60,000 টাকা, 1,20,000 টাকা। 1,50,000 টাকা উনি বিনিয়োগ করছে, কিন্তু 1,50,000 টাকা উনি কর রেয়াত পাবে না। 60,000 টাকা জীবন বীমার কিস্তি আছে 60,000 টাকা, এটা সম্পূর্ণটা বিনিয়োগ মানে কর রেয়াত পাবে। আর 1,50,000 টাকা আছে তার ডিপিএস। ডিপিএস আমরা জানি সর্বোচ্চ 1,20,000 টাকা, সর্বোচ্চ 1,20,000 টাকা বিনিয়োগ করা মানে বিনিয়োগ করলে আপনি কর রেয়াত পাবেন, তার বেশি যতই করেন আপনি কোনো কর রেয়াত পাবেন না। তো 1,50,000 টাকা উনি ডিপিএসে বিনিয়োগ আছে, মানে ডিপিএসে ওনার বিনিয়োগ আছে 1,50,000, তো 1,20,000 টাকা উনি কর রেয়াত পাবে। আর হচ্ছে সঞ্চয়পত্র, নতুন সঞ্চয়পত্র ক্রয় আছে 50,000 টাকা। তাহলে টোটাল ওনার বিনিয়োগ এই যে 1,50,000 ধরা যাবে না, 60, 1,20,000, তার মানে 1,80,000 আর 50 হচ্ছে 2,30,000 টাকা। তার রেয়াতযোগ্য বিনিয়োগ হবে 2,30,000 টাকা। ওয়ালাইকুম আসসালাম মেহেদী হাসান ভাই, কেমন আছেন আপনি? তার রেয়াতযোগ্য বিনিয়োগ হবে 2,30,000 টাকা। এখন দেখি আমরা, ওনার যেহেতু ছিল 6 লক্ষ টাকা, মিস শামিমার মোট ইনকাম ছিল 6 লক্ষ টাকা। 6 লক্ষ টাকায় তার কত টাকা আয়কর দিতে হবে সেটা আমরা আগে বের করি। 6 লক্ষ টাকা তার কত টাকা আয়কর দিতে হবে সেটা আমরা আগে বের করি। আমরা জানি মহিলা যেহেতু, তাহলে 3,50,000-এর পরিবর্তে প্রথমে উনি 4 লাখ টাকা পর্যন্ত করমুক্ত সীমায় পাবেন মহিলা, এবং 60 বছরের 65 বছরের বেশি যারা, 65 বছরের বেশি যারা তারা 4 লাখ টাকা পর্যন্ত করমুক্ত সীমায় পাবেন। 4 লাখ টাকা পর্যন্ত তাদের কোনো কর দিতে হবে না, তারপরে 0 টাকা 4 লাখ টাকা পর্যন্ত। পরবর্তী 1 লাখ টাকায় আমরা জানি 5%, 1 লাখ টাকার 5% 5,000 টাকা। তাহলে তার টোটাল যেহেতু মোট আয় হচ্ছে 6 লক্ষ টাকা, তো 4 লাখ 1 লাখ 5 লাখ থাকে আরও 1 লাখ। আমরা জানি পরবর্তী 4 লাখে 10%, যেহেতু আমাদের কাছে 4 লাখ নাই, আছে 1 লাখ, তো 1 লাখের 10% হচ্ছে 10,000 টাকা। তার রেয়াত পূর্ববর্তী কর দায় 15,000 টাকা। রেয়াত পূর্ববর্তী কর দায় হচ্ছে 15,000 টাকা। এখন আমরা দেখি কর রেয়াত কত টাকা পাবে, কর রেয়াত কত টাকা পাবে সেটা আমরা দেখি। আমরা জানি কর রেয়াত পাওয়া যায় মোট বিনিয়োগের 15%। তাহলে মোট বিনিয়োগ কত ছিল? রেয়াতযোগ্য বিনিয়োগ ছিল 2,30,000 টাকা, যদিও তার বেশি ছিল কিন্তু রেয়াতযোগ্য বিনিয়োগ ছিল 2,30,000 টাকা। 2,30,000-এর 15%, 2,30,000-এর 15% কত হয় আপনারা একটু ক্যালকুলেটর দিয়ে বের করেন। 2,30,000-এর 15% কত হয়? 2,30,000-এর 15% 35,000 সামথিং, 35,500 টাকা।
35,500 টাকা। তারপরে মোট আয় ছিল 6 লক্ষ টাকা, মোট আয়ের 3% 34,500 টাকা। আমি 35,500 টাকা লিখছি, 34,500 টাকা। মোট আয়ের 3%, 6 লাখের 3% কত আসে? 1 লাখের 3% ধরেন 6,000 টাকা। তো 6 লাখের 1 লাখের 3% 3,000 টাকা, তাহলে 18,000 টাকা হবে। সর্বোচ্চ আমরা জানি সর্বোচ্চ রেয়াত পেতে পারে 10 লক্ষ টাকা। এর মধ্যে যেটি কম আমরা জানি কম হচ্ছে 18,000 টাকা, উনি 18,000 টাকা কর রেয়াত পাবে, 18,000 টাকা কর রেয়াত পাবে। 18,000 টাকা যদি কেউ কর রেয়াত পায় তাহলে ওনার আয় রেয়াত পূর্ববর্তী কর দায় ছিল 15,000 টাকা, রেয়াত পাবে 18,000 টাকা। তাহলে এখানে বড় থেকে ছোটটা বিয়োগ করা যায় না, তার মানে পার্থক্য থাকবে, পার্থক্য 3,000 টাকা। পার্থক্য লিখতে হবে 3,000 টাকা। মানে উনি কিন্তু কর যে 3,000 টাকা দিতে হবে এরকম না, ওনার পার্থক্য থাকে 3,000 টাকা, পার্থক্য থাকে 3,000 টাকা। যেহেতু উনি ঢাকা সিটি কর্পোরেশনে বসবাস করেন, মোজাম্মেল হক সরকার, পরীক্ষার সম্ভাব্য ডেট হতে পারে জানুয়ারির মাঝামাঝিতে হতে পারে, সম্ভাব্য আর কি, জানুয়ারির মাঝামাঝি। তো ওনার পার্থক্য 3,000 টাকা। ওনার কর দায় হচ্ছে রিয়াদ পূর্ববর্তী কর দায় 15,000 টাকা, কিন্তু রিয়াদ পাবে 18,000 টাকা। 3,000 টাকা এমনি ওনার বেশি হয়ে গেল। করদাতা যেহেতু আমি বলছি মিস শামীমা ঢাকায় বসবাস করে, তো ঢাকায় যদি বসবাস করে ঢাকা সিটির মধ্যে আমরা জানি সর্বনিম্ন কর 5,000 টাকা। তো ওনাকে 5,000 টাকা পরিশোধ করতে হবে। উনি কিন্তু কর রেয়াত 18,000 টাকা পাওয়ার পরে ওনাকে 5,000 টাকা পরিশোধ করতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। যারা বোঝেননি তারা কমেন্ট করতে পারেন, বলতে পারেন যে কে কে বোঝেন নাই। আমি এই নিয়মে অঙ্ক আরও আপনাদের করাইছি, সেজন্য আমি বিস্তারিত এত কিছু বললাম না, আমি শর্টকাটে অঙ্কটা করাই দিলাম। বলেন কে কে বোঝেননি? কে কে বুঝতে পারেন নাই বলবেন একটু। আমি আপনাদের ঘাতার্থে জানিয়ে রাখছি যে বিনিয়োগের খাতগুলো আমি আগেও বলছি, এখনো বলতেছি, বিনিয়োগের খাতগুলো আপনারা মুখস্থ রাখবেন। আমি আপনাদের খাতাতে আবারও একটু কয়েকটা খাত বলছি, এগুলা আপনার রেয়াতযোগ্য বিনিয়োগ, রেয়াতযোগ্য বিনিয়োগ, জীবন বীমার প্রিমিয়াম, জীবন বীমার প্রিমিয়াম হচ্ছে রেয়াতযোগ্য বিনিয়োগ। তারপর আছে সরকারি কর্মকর্তার প্রভিডেন্ট ফান্ডে চাঁদা, সরকারি কর্মকর্তার প্রভিডেন্ট ফান্ডে চাঁদা। তারপর হচ্ছে কল্যাণ তহবিল ও গোষ্ঠী বীমা তহবিলে চাঁদা, বীমা তহবিলে চাঁদা আর কি, যেটা স্বীকৃত ভবিষ্যৎ তহবিলে নিয়োগকর্তা ও কর্মকর্তার চাঁদা, নিয়োগকর্তা ও কর্মকর্তার চাঁদা, এগুলো রেয়াতযোগ্য বিনিয়োগ। সুপার অ্যানুয়েশন ফান্ডে চাঁদা, এটাও রেয়াতযোগ্য বিনিয়োগ। যেটা আপনি, এটা রেয়াতযোগ্য বিনিয়োগ, ঠিক আছে, এগুলো আপনার মনে রাখলে হবে। কিন্তু মনে রাখতে হবে ডিপোজিট পেনশন স্কিমে চাঁদা, এটা একটা ইম্পর্টেন্ট ব্যাপার। ডিপোজিট পেনশন স্কিমে চাঁদা মানে ডিপিএস যেটা বলি আমরা, সর্বোচ্চ রেয়াত পাওয়া যায় 1,20,000 টাকা, সর্বোচ্চ রেয়াত পাওয়া যায় 1,20,000 টাকা, সেটা আপনি মাথায় রাখবেন। কিন্তু এখানে 1.5 লাখ থাকতে পারে, 1,30,000 থাকতে পারে, তখন আপনি মাইনাস করে 1,20,000 টাকা কর রেয়াত পাবেন, আর বাকি যে অতিরিক্ত যে টাকাটা থাকবেন সেটার কর রেয়াত পাবে না। পরীক্ষার মধ্যে কিন্তু এটাই থাকবে বেশি, এই যে রেয়াত কর রেয়াতের যদি কোনো অঙ্ক থাকে তাহলে এটাই থাকবে, ডিপোজিট পেনশন স্কিমে চাঁদা।
মনে রাখবেন, যে কোনো তফসিলি ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের ডিপোজিট পেনশন স্কিমে বার্ষিক মানে এক বছরে সর্বোচ্চ 1,20,000 টাকা বিনিয়োগ করলে আপনি 1,20,000 টাকার কর রেয়াত, মানে 1,20,000 টাকার মানে পার্সেন্টেজ হারে কর রেয়াত পাবেন। 1,20,000 টাকার বেশি আপনি পাবেন না। তারপর দেখেন, যে কোনো সিকিউরিটিজ যে ক্রয়ে আপনি, যে কোনো সিকিউরিটিজ ক্রয়ে আপনি সর্বোচ্চ 5 লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করতে পারবেন। সর্বোচ্চ 5 লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করতে পারবেন। তারপর দেখেন, স্টকস এক্সচেঞ্জ তালিকাভুক্ত কোম্পানির শেয়ার, স্টক, মিউচুয়াল ফান্ড ও ডিবেঞ্চার, এখানে বিনিয়োগ করলে আপনি কর রেয়াত পাবেন। তারপরে একটা জিনিস দেখেন, এটা জাতির পিতার স্মৃতি রক্ষার্থে নিয়োজিত জাতীয় পর্যায়ের প্রতিষ্ঠানে অনুদান, জাকাত তহবিলে দান। এটা ঠিক আছে, এবছর আছে, পরবর্তী বছরে থাকবে কিনা আপনারা তো ভালোই বোঝেন, ঠিক আছে। তো জাতীয় রাজস্ব বোর্ড কর্তৃক অনুমোদিত কোনো দাতব্য হাসপাতালে দান, দাতব্য হাসপাতালে দান, সেটা রেয়াতযোগ্য বিনিয়োগ। প্রতিবন্ধীদের কল্যাণে স্থাপিত প্রতিষ্ঠানে দান, সেটাও রেয়াতযোগ্য বিনিয়োগ। মুক্তিযুদ্ধ জাদুঘরে প্রদত্ত দান রেয়াতযোগ্য বিনিয়োগ। আহসানিয়া মিশন ক্যান্সার যে হাসপাতাল আছে সেখানেও দান করলে আপনার রেয়াতযোগ্য বিনিয়োগ হবে সেটা। আইসিডিডিআরবিতে প্রদত্ত দান, সিআরপি সাভারে প্রদত্ত দান, সরকার কর্তৃক অনুমোদিত জনকল্যাণমূলক বা শিক্ষা প্রতিষ্ঠানে দান, সেটা আপনার রেয়াতযোগ্য বিনিয়োগ। এশিয়াটিক সোসাইটি বাংলাদেশে দান, ঢাকা আহসানিয়া মিশন ক্যান্সার হাসপাতালে দান। একটা হচ্ছে আহসানিয়া মিশন আর একটা ঢাকা আহসানিয়া মিশন, দুইটাইতে কিন্তু রেয়াতযোগ্য বিনিয়োগ করলে আপনার রেয়াতযোগ্য বিনিয়োগ হবে। মুক্তিযুদ্ধের স্মৃতি রক্ষার্থে নিয়োজিত জাতীয় পর্যায়ের যে কোনো প্রতিষ্ঠানে অনুদান, সেটা আপনার রেয়াতযোগ্য বিনিয়োগ।
ওয়ালাইকুম আসসালাম দিদারুল ইসলাম ভাই, আমাদের ক্লাস প্রায় শেষের দিকে, আপনি এখন আসছেন। আপনার রেয়াতযোগ্য বিনিয়োগের খাতগুলো দেখলাম, এগুলোতে আপনি বিনিয়োগ করলে কর রেয়াত পাবেন। আবার রেয়াতযোগ্য বিনিয়োগের মোট আয়ের 3%, মোট বিনিয়োগের 15% এবং সর্বোচ্চ 10 লাখ, যেটা কম আপনি সেটা বিনিয়োগ পাবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। আগামী ক্লাস দেখার আমন্ত্রণ রইল। যারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই তখন ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আগামী ক্লাস দেখার আমন্ত্রণ রইল।